হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমি বানাবো Tomato ketchup বা টমেটো সস। বন্ধুরা, এখন টমেটো তো সব বাজারেই পাওয়া যাচ্ছে এবং অনেকটা কম দামেও কিন্তু পাওয়া যাচ্ছে। তো এই সময় আপনারা কিন্তু বাজার থেকে টমেটো কিনে নিয়ে এসে টমেটো সসটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খুব অল্প খরচার মধ্যে বানানো হয়ে যাবে এবং অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তো টমেটো সসটা বানানোর জন্য আমি বাজার থেকে এরকম 1 কেজি টমেটো কিনে নিয়ে এসেছিলাম। আর এরকম লাল লাল টমেটোই দেখে কিন্তু কিনতে হবে, তাহলে কিন্তু কালারটা বেশ ভালো আসবে। আর টমেটোগুলোকে বন্ধুরা একটু বড় সাইজের কিন্তু কিনবেন। এখন এই টমেটোগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। তো একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর বোঁটাগুলো একটু ছাড়িয়ে নেব আর খুব ভালো করে কিন্তু ধুয়ে নেব। আর এই সময় কিন্তু একটু বেছেও নিতে হবে, কোনো পোকা আছে কিনা এসবগুলো একটু দেখে নেব। তো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে গামলিটার মধ্যে নিয়ে নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি কেটে নেব। আর এই পেটের মাঝখানের অংশটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, মানে সাদা যে অংশগুলো থাকে একটু মোটার সামনেগুলো, ওগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। একটা পেঁয়াজকে ছোট করে কেটে নিয়েছি, কয়েকটা রসুন এবং আদাকে টুকরো করে নিয়েছি। এখন কড়াইতে আমি টমেটোটাকে দিয়ে দিলাম এবং আদা রসুন পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আর জলটার পরিমাণ কিন্তু খুবই সামান্য দিলাম, আপনারা কিন্তু জলটা খুবই অল্প দেবেন, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে, সেটা আমি পরে বলছি। এখন আমি ঢাকা দিয়ে টমেটোটাকে জাল করিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু টমেটোটা সেদ্ধ করে নিতে হবে। এই 20 মিনিট পর্যন্ত জাল করলেই কিন্তু হয়ে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা বানানো হয়ে যায়। এখন আমি এরকম একটা হাতা নিয়ে নিয়েছি আর টমেটোগুলোকে এরকমভাবে ম্যাশ করে দিচ্ছি। আপনারা কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মিক্সিতে দিয়ে নিতে পারেন, তবে টমেটোটা ঠান্ডা করেই কিন্তু মিক্সিতে দিতে হবে। গরম অবস্থায় মিক্সিতে দিলে কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে। তো আমি হাতাটা দিয়ে খুব ভালো করে টমেটোগুলোকে ম্যাশ করে দিচ্ছি। আর এই সময় জলের পরিমাণটা দেখুন কেমন আছে। এখন হাতাটা দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এখন উনান থেকে কড়াটা আমি নামিয়ে নিচ্ছি। এখন এরকম গামলার উপর একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি আর টমেটোর ওই মিশ্রণটাকে 2-3 হাতা করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর একটা চামচ বা যে কোনো কিছু দিয়েও আপনারা কিন্তু এটা করে নিতে পারেন। এরকমভাবে শুধু নাড়াচাড়া করলেই হয়ে যাবে, কিন্তু হাত দেওয়া যাবে না, এখন কিন্তু খুব গরম আছে। তো আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি, একবারই ছাঁকলেই দেখুন কতটা রস বেরিয়েছে। আবারও এরকম একই রকমভাবে ছাঁকনিটা রেখে দিয়েছি এবং টমেটোর মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একই রকমভাবে কিন্তু আমি ছেঁকে নেব। বড় ছাঁকনি হলে কিন্তু খুবই সুবিধা হয় বন্ধুরা। এখন আমি ছেঁকে নিয়েছি, দেখুন টমেটো পিউরিটা আমার রেডি হয়ে গেছে। এখনও কিন্তু টমেটো কেচাপটা হয়নি, আরও অনেকগুলো স্টেপ কিন্তু বাকি আছে। তো উনানে কড়াটা আমি পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর টমেটো পিউরিটাকে দিয়ে দিলাম। এইভাবে খুন্তিটা দিয়ে বা হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটু জাল করিয়ে নেব। আর যেহেতু আমি জলটা কম দিয়েছিলাম তাই আমার কিন্তু এবারে সময়টা খুবই কম লাগবে, জল বেশি দিলে কিন্তু সময় বেশি লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 5 চামচ চিনি।
একটু খেয়ে দেখে নেবেন, সেরকম অনুযায়ী চিনি কিন্তু দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো 1 চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে জাল করিয়ে নিলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে, কারণ আমি জলটা একেবারেই কম দিয়েছিলাম। আর এখন আমি লেবুর রস দিয়ে নিলাম, আপনারা ভিনিগার দিয়ে নিতে পারেন। এতে করে টমেটো সসটা কিন্তু অনেক দিন রেখেও খাওয়া যাবে, সহজে কিন্তু নষ্ট হবে না। আর আপনারা যদি এগুলো না দেন, মানে লেবু যদি না দেন, তাহলে কিন্তু 2 সপ্তাহের মধ্যে খেয়ে নেবেন, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন দেখুন কত তাড়াতাড়ি ঘন হয়ে গেল, আরও ঘন হয়ে গেছে। এখন আমি একটু নিয়ে চেক করে নেব। এরকম প্লেটের মধ্যে দিয়ে নিয়েছি, দেখুন একটু ধরে এরকমভাবে নাড়িয়ে দিয়েছি, তাতেই দেখুন চলে আসছে। মানে এখন অনেকটাই কিন্তু পাতলা আছে, মানে রেডি হয়নি। আর একটু কিন্তু জাল করে নেব। এইভাবে কিন্তু একটু করে দেখে নিতে হবে। তো তার কিছুক্ষণ পরে আমি আর একটু দেখে নিচ্ছি। এখন দেখুন কত সুন্দর দেখতেও লাগছে এবং ঘনও হয়ে গেছে। প্লেটটা ধরে দেখুন কতটা ঘুরিয়ে দিয়েছি, তাও কিন্তু পড়ছে না, মানে নড়ে যাচ্ছে না। তার মানে বুঝতে হবে যে ঠিক হয়ে গেছে। সব শেষে আমি এখানে 1 চিমটে মতন খাবার সোডা দিয়ে দেবো। এটা দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। তো এটা দিয়েই কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই কিন্তু আমি নামিয়ে দেবো। টমেটো কেচাপটা কিন্তু হয়ে গেছে, তো আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতেও লাগছে, আর খেতে তো ভীষণ সুন্দর হয়েছে, পুরো বাজারের মতনও হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো টমেটো কেচাপটা বাড়িতেই বানানো কত সহজ, দোকান থেকে কিনে আনার কিন্তু দরকার নেই। আর দোকান থেকে কিনে আনলে কিন্তু অনেক বেশি টাকা পড়ে যায়, অনেক টাকা দামও নিয়ে নেয়। সেই জন্য বাড়িতেই বানিয়ে নেওয়াই কিন্তু ভালো, আর খুবই সহজে অল্প কিছু উপকরণ দিয়েও কিন্তু বানানো হয়ে যায়। আর টমেটো সসটা বন্ধুরা ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে থাকে। বাড়িতে খুবই কম মেম্বার থাকে যারা টমেটো সসটা পছন্দ করে না। তো টমেটো কেচাপের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আর দেরি না করে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিন এইরকম সস। আজকের রেসিপিটা এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।